ঈদের আগেই বড়সড় রেল দুর্ঘটনা। ব্যাঙ্গালোর থেকে হাওড়ায় আসতে গিয়ে একটি ট্রেন দুর্ঘটনায় হাজার হাজার মানুষ ঘর ছাড়া। ট্রেনটিতে বেশিরভাগ যাত্রীই ছিল পরিযায়ী শ্রমিক। সারা বছর বিদেশ খাটার পর ঈদের আনন্দ পরিবারের সঙ্গে কাটানোর জন্য বাড়ি ফিরছিলেন। তারা কি পারবে ঈদের আনন্দ পরিবারের সঙ্গে ভাগ করে নিতে, নাকি ঈদের আনন্দ দিন রাস্তায় বসে কাটাতে হবে? বিস্তারিত খবর নিয়ে ফিরে আসছি বিরতির পর।
কাঁদিসনি বাবু, কাঁদিসনি। তোর আব্বা যেভাবেই হোক ঈদের আগে বাড়ি চলে আসবে।
হ্যাঁ আসবে। কখন আসবে? কাল কি ঈদ, এখনো বাড়ি আসছে না।
থাম, তোর আব্বাকে একবার ফোন করে দেখি কি করছে।
হ্যালো,
কোথায় আছো, কি করছো? বাড়ি আসার কোনো ব্যবস্থা হলো?
না গো, এক্ষুনি ঘোষণা দিল এই রুটে পরশুদিন ছাড়া ট্রেন চলবে না। তাহলে কি করে বাড়ি যাব? এই ঈদটাও তোমাদের সঙ্গে কাটাতে পারলাম না।
আমি তো বুঝতেই পারছি, কিন্তু শাহিদকে কি করে আটকাবো বলো তো? তুমি যখন থেকে ফোন করেছো তখন থেকে কাঁদছে। ল্যাও, শাহিদের সাথে কথা বলো। এদা লে বাবু, তোর আব্বার সাথে কথা বল।
আব্বা, আব্বা, তুমি কোথায়? কখন বাড়ি আসবা? আমার জামা কই?
বাবু তুমি কাঁদো না, আমি তোমার লেগে জামা কাপড় নিয়ে আসছি। আর যাও, এখনকার মতন রিজুর দোকান থেকে একটা ভালো জামা কাপড় লেও গা।
ঠিক আছে।
দেও তোমার মাকে ফোনটা দেও।
বলো।
কি আর বলবো বলো, ছেলির কান্না আমি আর সহ্য করতে পারছি নি। শাহিদ খেলে কি জামা কাপড় কিনে দাও, আমি পরশুদিন বাড়ি আসছি।
ঠিক আছে।
কি আর করব, কপাল খারাপ হলে যা হয়। এভাবে আর এখানে কতক্ষণ বসে থাকবো? ঈদের নামাজটা তো পড়তে হবে। যাই গ্রামের দিকে গিয়ে দেখি গি কোথাও আশ্রয় পাবো কি।
কি হলো, কাকে চাই?
ভাই, আমি ট্রেন দুর্ঘটনায় আটকে গেছি, আপনাদের বাড়িতে আজকের রাতটা থাকতে দিবেন? কাল সকালে আপনাদের এখানে ঈদের নামাজ পড়ি বেরিয়ে যাব।
না না, কোথাকার কোন অপরিচিত লোক, তোমাকে কেন থাকতে দেব? যাও যাও, এখান থেকে সরো, অন্য কোথাও দেখো গা।
বলছিলাম আমি খুব বিপদে পড়ে গেছি, ট্রেন দুর্ঘটনায় বাড়ি ফিরতে পারিনি। আজকের রাতটা কি আপনাদের এখানে থাকা হবে?
থাকলে আমাদের এই বারান্দায় থাকো, কি আর করবা, বিপদে পড়িছো।
না না, তুমি এ কি বলছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি সব সময় বাড়িতে পূজা অর্চনা করি, ছোঁয়া লাগবে না। এই বাড়িতে থাকা হবে না। এই যাও তো যাও, অন্য কোথাও দেখো।
হায় আল্লাহ, কোন দেশে এসে পড়লাম! এইখানে কি একটা লোকও ভালো না? যে বাড়িতে একটু আশ্রয়ের জন্য যাচ্ছি সেখান থেকেই দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। যাই দেখি সামনে কোথাও আশ্রয় পাই কি না। চাচা, এইখানে কোনো সরকারি স্কুল টিস্কুল নাই?
কেনে, স্কুল কি হবে?
চাচা, আমি খুব বিপদে পড়েছি, কাছাকাছি কোনো যদি স্কুল থাকে তাহলে আজকের রাতটা স্কুলের বারান্দায় কাটাইতাম।
না গো, কাছে কোনো স্কুল টিস্কুল নাই, বেলাও নেমে এসছে, তুমি বিপদে পড়েছ, স্কুলে থাকবা কেনে? চলো আজকের রাতটা আমার বাড়িতে থাকবা, চলো। মানুষ হয়ে যদি মানুষের পাশে না দাঁড়ায় তাহলে মানুষ হয়েছে কি জন্যে? চলো বাপ, আমার বাড়িতে চলো।
চাচা, আপনার ব্যবহার দেখি আমি খুব খুশি হইলাম। আপনার মতো ভালো মনের মানুষ পাওয়া খুব কঠিন।
কই গো, কোথায় গেলা?
কে ওটা কে?
ছেলেটা খুব বিপদে পড়েছে, আজকের রাতটা আমাদের বাড়িতে থাকবে। যাও বাপ, ঘরে উঠি বসো।
ও গো, ছেলেটাকে আমাদের বাড়িতে নিয়ে এসছো, কি খেতে দিবা? তুমি খাওয়ার পরে চারটি কটা ভাত হাঁড়িতে পড়ে আছে, তরকারিও নাই, কি দি খেতে দিব?
আমার বাড়িতে কোনোদিন মেহমান আসে না, আজকে এসছে। যদি দুটো খেতে দিতে না পারি তাহলে কি করে হবে? যাই আশিকের দোকান থেকে একটা ডিম নিয়ে আসি গি।
যাও, তোমাকে দিবে। রোজায় সারা মাস তুমি ধার খেয়ে বসে আছো, ওই টাকা এখনো ঈদের আগে শোধ করতে পারলে না। আমি তো সেই ভয়ে তোমাকে ঈদের বাজার করার কথা বলতে পারিনি।
যেভাবেই হোক মেহমানের খাতির করতেই হবে। যাই ডিমটাও নিয়ে আসি গি, আবার ঈদের বাজারও করলে আসি গি। টাকা পাবে তো কি হয়েছে, রমজান মাসে কাজ করতে পারিনি বলি ধার হয়েছে, ঈদের পরে মুনিশ খেটি শোধ করে দিব।
ঠিক আছে, তুমি যাও, আমি ভাতটা খুলি।
আশিক ভাই, আমাকে একটা ডিম দে দেনি,
এই লাও টাকা দাও।
খাতায় লিখিত।
না না, দেখি দেখি ডিমটা দেখি। তোমাকে ধারে ডিম দেওয়া যাবে না। রোজার পুরো মাস ধার খেয়েছো, ঈদের আগে টাকা দিবা বলি টাকা দিলা না, তোমাকে আর ধারে দেওয়া যাবে না।
ভাই, বাড়িতে মেহমান এসছে, আজকেকার মতন দে, ঈদের পরে তো সব টাকা শোধ করে দিব।
শর্ত বল সরো, টাকা নিয়ে আসবা তারপর মাল নিয়ে যাবা।
কিলি ঝামেলা করছো? আমি সেই তখন থেকে দাঁড়িয়ে আছি, আমার মালটা দাও।
কি ব্যাপার, সেই কখন গেছে এখনো আসছে না কেনে? আমি ভাত খুলে বসে আছি, আসলে ছেলেটাকে খেতে দিব। অনেকক্ষণই তো হয়ে গেল, যাই গিয়ে দেখি গি।
আমি তোমাকে দিব না বলেছি, দিব না। সরো আমার দোকানের সামনে থেকে।
আশিক ভাই, আজকের মতো দাও, তোমার ভাই মুনিশ খেটি শোধ করে দিবে। বাড়িতে মেহমান এসছে, তুমি না দিলে মান সম্মানে পড়ে যাব।
এই লোকের বল কাণ্ড জ্ঞান নাই, সারা মাস ধার খেয়ে টাকাটা আটকে ধুইছে। ঈদের দোকানে যে মাল তুলবো সে তো হইল না।
কি ব্যাপার, বাইরে এত খেঁচামেচা করছে কেনে? দেখি তো বাইরে গি।
আমি তোমাকে ধারে মাল দিব না, সরো তো দোকান থেকে।
কি হইলো কি হইলো, এত চেঁচামেচি করছেন কেন আপনারা?
ধার খেয়েই বসে থাকবে, ঝামেলা হবে না।
আপনি টাকা পাবেন বলে এইভাবে একটা মানুষকে ধাক্কা মেরে ফেলে দেবেন?
কে গো তুমি? কোথাকার মহলার?
ক টাকা পাবেন আপনি?
খাতা দেখতে হবে।
দেখেন আপনার খাতা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এই নিন পনেরোশো টাকা, বাকিটা খাতায় জমা রাখুন। চলুন চাচা।
কি দরকার ছিল বাজার করে দিয়ার বাবা?
তাই বললে হয়, বছরকার দিন বাজার করতে হবে না?
বাপ, তুমি খেয়ে লাও, খাওনি।
হ্যাঁ চলুন, আমরা সবাই একসঙ্গে বসে খেয়ে নিই।
এই যা তোরা গাটা ধুয়ে রেডি হয়ে আসগা, আমি এইটুকু একা একা করছি।
ঠিক আছে, আমরা তাড়াতাড়ি রেডি হয়ে আসছি, একসঙ্গে নামাজ পড়তে যাব।
চাচা তাড়াতাড়ি লেন, এদিকে আবার নামাজের সময় হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ বাপ।
কি ব্যাপার চাচা, ঈদের দিনে আপনি ছেঁড়া পোশাক পরছেন?
কি করব বাপ, গরিব মানুষ, ঈদের নতুন পোশাক কোথায় পাবো? যা আছে তাই পরি।
না না, থামেন, আমি আসছি। চাচা, আমি আমার পরিবারের জন্য ঈদের বাজার করেছিলাম, আমি তো বাড়ি যেতে পারলাম না। এই নিন, এই পাঞ্জাবিটা আর এই লুঙ্গিটা পরেন। চাচি, আপনি এগুলো পরুন।
না না বাবা, এইগুলা তো তোমার বাড়ির লেগে যাচ্ছিলা, আমাদেরকে দিচ্ছ কেনে?
না চাচা, এগুলো যদি আপনি পরেন তাহলে আমি খুব খুশি হব। আমি আবার বাড়ি গিয়ে আব্বা মার জন্য কিনে নেব। চাচি, এই শাড়িটা আপনি পরে আসেন, একসঙ্গে নামাজ পড়তে যাব।
চলো বাপ।
এই তোরা বাড়ি গি খেয়ে দেই তাড়াতাড়ি রেডি হয়ে আইগা, আজকে ঈদে সারাদিন মাস্তি হবে।
হ্যাঁ হ্যাঁ, আজ সারাদিন ঘুরবো।
আয় আয় বস।
চল চল।
ঈদের দিন কার কিভাবে কাটবে কেউ জানে না। কেউ অনেক আশা নিয়েও ঈদের দিনে বাড়ি ফিরতে পারে না, আবার দরিদ্র হয়েও ঈদের আনন্দ খুশিতে ভরে যায়। আবার কেউ আনন্দ করতে করতে নিজের জীবন বলিদান দিয়ে দিচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিটি বাংলার পাশে থাকবেন। ধন্যবাদ।
D T Bangla.